তোমার জন্যে আমি, এই শোনো, কি না করি দেখছো, এই যে দেখো সুপারি খাইবা বলে, হ্যাঁ, এই যে পান সুপারি খাওয়ার তোমার ইচ্ছা সব হয়েছে, বুড়ি মানুষের মতো পান সুপারি খাইবা।
হ্যাঁ, মাঝে মাঝে খাই।
হ্যাঁ, এই জন্য এই যে বাড়িতে এই যে এখানে কতগুলা সুপারি গাছ লাগাই দিছি, এইখানে কতগুলা, আবার কতগুলা বাগানে আছে 200-500-র মতো
এই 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 সুপারি গাছগুলো আমি লাগাইছি।
লাগাইছো। লাগাই তো দিছি, টাকা তো আমি দিছি।
টাকা আমার, আমার টাকা।
হ্যাঁ যাও, তোমার কত সুপারি খাওয়া লাগে, এই জন্য সুপারি বাগান করে দিছি।
মাঝে মাঝে
500 সুপারির গাছ ওইখানে আছে, বাড়িতে আছে 100, ওইগুলা মানে বড় হইতাছে। ওইখানে বাগানে আছে 50টা, ওদিকে পুকুরে লাগাইছি 50-60টা।
এতগুলো খাইতে পারবো না। হচ্ছে ভাত খাওয়ার পর আমি একটু পান খাই, বেশি না, একটু খাই।
এখন তো সুপারির অফ সিজন। এবার সুপারির দাম কত জানো?
সুপারির দাম অনেক গেছে।
900 টাকা পন। যে সুপারি 200-300 টাকা ছিল, ওইটা এবার 900 টাকা করে।
এমন কিবা বাধা দিছ, লাগালে পাওয়া যায় না।
এই যে এখন সুপারি পারবে, ভাত খাওয়ার পর আর পান খাইতে হবে, পান না খাইলে আর ভালো লাগে না। সুপারি তুলবে, দাঁড়াও আমি নিচে থাকবো, উঠবো না, যদি তুমি পরে যাও তো ধরবো কেরা,
পড়বো না, পড়বো না। আগে আমি যখন আগে কি বিয়ের
দেখা যায় না। হ্যাঁ,
আগে আমাদের বাড়ির চারপাশে তো এইভাবে বাউন্ডারি প্রাচীর দিয়ে ঘেরা, কম প্রাচীরগুলো দিয়ে দৌড়াই বেড়াইছি, উঠছি, লাফাইছি। আর ছাদের ছাদে তো আগে সিঁড়ি দেয় নাই, ছাদটা এমনি করে রাখছিল,
বান্দর বুড়া হইলেও গাছে চড়ে। নাও
ছাদে সিঁড়ি দেয়নি, এই প্রাচীর দিয়ে ছাদে উঠতাম।
এই যে কয়টা সুপারি গাছ, সুপারি আছে এখানে, এই যে অল্প কয়টা।
এখন কিন্তু ভয় লাগতেছে।
পারো
এই পাশে কয়টা বাজছে, বাতাসটাতে ভয় লাগতেছে, ওনাদের পড়ে যায় নাকি।
পারো পারো।
সুপারি তো পারলাম, এখন পান।
সুপারির সাইজগুলো তো বড় বড়।
যেটা বড় বেশি।
এখানে একটা সুপারির দাম হচ্ছে 10 টাকা, 10 বর্তমান বাজারে মূল্য। পানের গাছে লাগা লাগবে তাহলে তোমার জন্য।
পান নাই তো, পান আনতে হবে, পান আনতে হবে।
হ্যাঁ যা, তোমার হাতি
লাগা।
এখন একটু ভালো হয়েছে স্বাস্থ্য। এইভাবে প্রতিদিন ছাড়া, ছাগল ছাড়া না থাকলে ছাগলের স্বাস্থ্য হয়। চারিদিকে এতটা জায়গা পড়ে আছে, এই দুইজনে এখন ওই যে মাথা ঠেলাঠেলি করতেছে। এই খারাপ, মারামারি করিস না, তোর ভাগ করে দেওয়া লাগবে, দাঁড়া, ভাগ না করে দিলে হবে না। হ্যাঁ তোরা যেহেতু বদমাশি করতেছস, নে একটা রাখাল পাইছি এবার।
এই উঠি উঠি,
এটা হলো আমাদের বড় রাখাল।
এই গেল গেল।
এখন ধরবা কেমনে কদি, উঠে চলে গেল।
ধরো ধরো, তোমার কারণে এই যে রাখাল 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 শুরু করছে, এই যে একটা দৌড় খাইছি,
হ্যাঁ, এই গরু এখন আর ধরা যাবে? তাই দেখা দেখ, এই গাভিন গরু যদি এইভাবে মারামারি করে তাহলে কেমন হবে কদি?
বাড়ি গেছে। এবার গরুটা খুঁটে উঠেছে।
হেই বদমাশি,
এই বাড়ি গেছে।
ওই যে দেখো, ওই যে, হ্যাঁ
ওটা ধরো, আমি এটা ওই যে খুঁটা লাগাই দিই।
কেমন লাগে কদি?
এবার ধরা গেছে, মানে ও ঘরের ভিতর ছিল তো বন্দি, ছাড়া পাইছে, কি করে আর না করে দিছে একটা দৌড়ানি। ছেড়ে দিব।
দাও কোন জায়গায় দিবে দাও। এ দেখো মারামারি করবে দুইটা একসাথে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দৌড় দিবে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখ, খায় কাম নাই তো। এটা গাব আছে হচ্ছে 8 মাস, 8 মাস, 7 মাস না 8 মাস চলতেছে মনে হয়।
এই জায়গায় দিলাম।
দাও
যে যত বড় খুঁড় আনছ, এটা রাখে
ভালো করে টিকা দাও।
তা উঠায় ফেলাবে। এই রান্না
ওই যে দেখো মাছি, দেখো কি অবস্থা। এই যে মাছি, এই মাছির কারণে বাইরে গরু বাঁধতে মন চায় না। দেখেন কি অবস্থা মাছিগুলা। ওষুধ দিতে হবে, ওষুধ, বুঝছো? ওষুধ দিয়া তারপরে বাইরে বাঁধতে হবে।
কতগুলো হয়েছে?
ওগুলো আর হবে আপাতত একটা গরুর মতো হয়েছে। এই যে ঘাস হয়েছে, লাউ ওঠার পরে অনেক ঘাস হয়েছে। তো এই ঘাসের মধ্যে আবার এই যে এইটারে কয় আছে মিলিটারি ঘাস নাকি, এদিকে নাম রাখছে মিলিটারি ঘাস। এই ঘাস নাকি বেশি খাওয়াইলে আবার গরু অসুখে আবার পেটে আর কি গ্যাস হয়, গ্যাসে আবার গরু মারা যায় বেশি খাইলে আর কি। কাইটা নিতেছি এরকম ঘাস আর কই পাবেন সারা সিজনে, মানে একবার এরকম পাওয়া যায়, এই বছরে এরকম, মানে প্রতি সিজনে আবার পাওয়া যায় না এরকম ঘাস। এটা নিয়ে যাইতাছি, ঘাসগুলা দেখে আমার নিজের খাইতে মন চাইতেছে।
খাও খাও, তাহলে চালগুলো বাঁচা যাবে।
অনেকদিন পর ঘাস কাটতেছি, অনেকদিন। ঘাসটা যেহেতু আছে নষ্ট করে লাভটা কি? এখন ঘাস তো দেখে মানে গরুরে খিলাইতে মন চাইতেছে, মানে এত সুন্দর ঘাসটা দেখলেই খাওয়াইতে মন চায় গরুরে, কিন্তু সমস্যা হইতেছে মানে এই ঘাস খাওয়ায়া, ঘাস ওই যে ক্ষেত থেকে কাইটা নিয়ে ঘাস খাওয়ায়া অনেকের মানে গরু মারা যাইতেছে। আর কি কারণে মারা যাইতেছে এটা আসলে কারণ খুঁজে পাইতেছে না। কারণ ঘাসের মধ্যে কি কোনো বিষাক্ত ঘাস আছে কিনা, আবার সাপের কোনো বিষ থাকে কিনা, এরকম অনেকগুলো বিষয় আছে। ভয়ও লাগে ঘাসগুলো খাওয়াইতে নিয়ে। ঘাস নিবা না এখন ঘাসের বস্তা নিবা কও?
ঘাস নিব না ঘাসের বস্তা নিব?
হ্যাঁ, বাসায় যাবে না?
ঘাসে নিব, ঘাস নিব, ঘাসের বস্তা নিব না।
তো ঘাসগুলো খুলে নিয়ে যাও, বস্তা রেখে যাও।
বলছো ঘাস নিবা না ঘাসের বস্তা নিবা? খালি কি বস্তাটা না ঘাসের বস্তা?
না গরু নিবা না ঘাসের বস্তা নিবা এটা কও।
গরু নিতে পারবো না, গরু দুধ দিবে, আর ঘাসের বস্তাও নিতে পারবো না। আমার ভারী নাই মনে হয়। পারবো কেমন? ওনাহান ঠিক আছে, ওনাহান ঠিক আছে, সামনে বাহাই দিলে তাহলে
ওই দিয়ে পারো, ভালোই তো পারো, প্রতিদিন এইভাবে এক বস্তা করে ঘাস নিয়ে যাওয়া।
হবে।
নানি নানি এই যে পানের ডালা সাজায় বইছে।
হ্যাঁ, একটু একটু আমরা খাই, আমরা মেয়ে মানুষগুলা ভাত খাওয়ার পর একটু একটু খাই। অনেকে খায় না, দাঁত নষ্ট হয়ে যাবে, কিন্তু আমি কম বেশি প্রায় পান খাই। কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন বা খেয়াল করবেন, আমার দাঁত কিন্তু একবারে পরিষ্কার থাকে। কেউ হয়তো বলবে যে দিনে 3-4 বার ব্রাশ করে, আমি দিনে 3-4 বার না, আমি দিনে একবারই ব্রাশ করি।
এই কাটা দি সুপারি তো অনেকটা বড় বড় সুপারি, তো সেই সুপারি।
সবাইটা ভালো আছে।
এইখানে কয়টা সুপারি? 2 4 6 7টা।
আমি এই যে পান বানাচ্ছি, সুপারি পারলাম, পান নিয়ে আসলাম, পান বানাই নিজে খাবো। আমি মানুষের মতো ভাইরাল বলবো না যে একটা পান বানাই স্বামীর জন্য, আমি এই ভাইরালটা বলবো না, আমি নিজে বানাই খাবো, কারণ আমার স্বামী পান খায় না। সুপারি কাটা শেষ, এই যে পান নিছি,
এটা কি গুলের ডিব্বার মধ্যে চুন নিছ?
চুন রাখছি, ছোট ছোট কোটা নাই তো এই জন্য
হাতের মধ্যে পান, এই যে পান খাইতে খাইতে কারো এদিক দিয়ে গোড়ায় গোড়ায় পড়ে।
আমার না পড়ে।
জর্দা কইতে,
জর্দা খাবো আমি, এরকম পান খুই তো যে জর্দা খাবো, তাঙ্কু খাবো।
জর্দা না খেলে হয়। পানের মধ্যে জর্দা থাকবে, খয়ের থাকবে, ধনিয়া থাকবে, মশলা থাকবে।
এত স্পেশাল পান বাসায় কই পাবা? খাই মাঝে মাঝে একটু আটটু, আর স্পেশাল পান খুঁজে।
ইয়ে নাকের মধ্যে নিলে
ধরবে না মাথায়, মাথায় ধরবে না,
হ্যাঁ, নাকের মধ্যে নিলে না মাথায় ধরে না, এটা কই পেলে?
বয়া মানুষ।
এই সুপারি খাই, কেমন লাগতেছে?
আছে মজা মোটামুটি।
মজা। সুপারি আবার মজা করে।
আমি ছোট থাকতে প্রচুর পান খাইতাম। আমার একটা দাদি ছিল, দাদিটা খুব পান খাইতো। আমি ওর কাছ থেকে একটু একটু নিয়ে খাইতাম, খুবই পান খাইতাম। আমি মনে করছি আমি বিয়ের পর যে খুব পান খাবো, কিন্তু আমার এখন অত পান খাওয়ার ধান্দা নেই। মানে ভাত টাত খেলে একটু পান খাওয়ার ইচ্ছা হয়।